বিরতির পর এবার চোখ রাখছি মহারাষ্ট্রের দিকে, কারণ মহারাষ্ট্রের বদলাপুর থেকে খবর উঠে আসছে যে স্কুল ছাত্রী নিগ্রহ, আর এই স্কুল ছাত্রী নিগ্রহ কাণ্ডে অভিযুক্তকে এনকাউন্টার পুলিশের পুলিশের রাইফেল ছিনিয়ে গুলি চালানোর অভিযোগ উঠে অভিযুক্ত অক্ষয়ের দিকে। পুলিশের পাল্টা গুলিতেই মৃত্যু হয়েছে অভিযুক্তের দাবি মহারাষ্ট্রের থানে পুলিশের। মূলত যে খবর, বদলাপুরে স্কুল ছাত্রী নিগ্রহ, ইতিমধ্যেই সেই নিগ্রহ কাণ্ডে অভিযুক্তকে এনকাউন্টার করলো পুলিশ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, বিষয়টা হচ্ছে যে এই বদলাপুর কাণ্ড কিন্তু বেশ বড় সড় আকার নিয়েছিল আরজিকর কাণ্ডের ঘটনার পর। তারপরেই আমরা দেখেছিলাম বদলাপুরের মতন জায়গায় এই স্কুল ছাত্রীকে নিগ্রহের ঘটনা উঠেছিল এবং সেটা নিয়ে কিন্তু গোটা মহারাষ্ট্র তোলপাড় হয়েছিল। মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে তিনি কিন্তু বলেছিলেন, পুলিশকে নির্দেশ দিয়েছিলেন দোষীদের কড়া শাস্তির জন্য যাতে ব্যবস্থা করা হয়, সেটা কিন্তু তিনি বলেছিলেন। এবং তারপরে আমরা দেখেছিলাম বিভিন্ন সময় রেল অবরোধ সহ বিভিন্ন ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনাতেই এবার যেটা আমরা জানতে পারছি যে মহারাষ্ট্রের সেই স্কুল ছাত্রী বা নিগ্রহ কাণ্ডে অভিযুক্তকে এনকাউন্টার করেছে পুলিশ। যদিও এনকাউন্টারের বিষয়টি তারা একেবারে উড়িয়ে দিচ্ছে, উড়িয়ে দিয়ে তারা বলছে যে পুলিশের রাইফেল ছিনিয়ে গুলি চালানোর ঘটনা ঘটিয়েছে সেই অভিযুক্ত অক্ষয় এবং পুলিশের পাল্টা গুলিতেই তার মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু মহারাষ্ট্রের থানে পুলিশ দাবি করেছে। এই থানে থেকে এই গোটা ঘটনায় কিন্তু থানে পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে এই জায়গাটি এবং তারাই কিন্তু এই ঘটনার একেবারে তদন্ত করছিল এবং সেই তদন্ত চলাকালীন এই ধরনের যে এনকাউন্টারের ঘটনা, এটা কি আদতে তাহলে এই যে গোটা বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্যই হলো, এর সঙ্গে কি কোনো বড় মাথা যুক্ত ছিল, এই সমস্ত বিষয় কিন্তু এখন উঠে আসছে। সুতরাং আরো একবার কিন্তু পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে এবং মহারাষ্ট্র নির্বাচনের আগেই সেখানে এই ধরনের যে এই এনকাউন্টারের যে খবর, সেই এনকাউন্টার নিয়ে কিন্তু যথেষ্ট অস্বস্তিতেই থাকবে একনাথ শিন্ডের সরকার, সেটা কিন্তু বলা যেতেই পারে। কারণ সেখানে দেখো একটা মিলিজুলি সরকার চলে এবং এই মিলিজুলি সরকার বা কিন্তু যথেষ্ট চাপেই রয়েছে। ইতিমধ্যেই মহারাষ্ট্রের যে নির্বাচনের বা মানে দামামা সেটা কিন্তু বেজে গেছে বলা যেতেই পারে চারিদিকে। এবং সেখানে বা একদিকে আমরা যখন দেখছি যে এই যখন ঘটনাটা ঘটেছিল সেই সময় কংগ্রেস সহ বিভিন্ন যে এনডিএ বিরোধী দলগুলো রয়েছে তারা কিন্তু আক্রমণ করেছিল মহারাষ্ট্র সরকারকে এবং তার পাশাপাশি আমরা দেখেছিলাম যে সেখানে এই ঘটনায় রেল অবরোধ সহ বিভিন্ন সময় মানে মানুষ কিন্তু রীতিমতো পথে নেমেছিলেন, কিন্তু যদিও সেটা আর কলকাতার আরজিকর কাণ্ডের মতো একটা ভয়াবহ রূপ নেয়নি, তবে এই যে ঘটনা তা কিন্তু এই এনকাউন্টারের যে ঘটনা সেই বিষয়টিকে পুলিশ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে এবং তাদের দাবি হচ্ছে যে তাদেরই রাইফেল ছিনিয়ে গুলি করার চেষ্টা করে, পালিয়ে যাওয়ার চেষ্টা করে অক্ষয়, এবং সেই সময় কিন্তু পাল্টা গুলিতেই কিন্তু তার এই অভিযুক্তের মৃত্যু হয়। যে কারণেই আজকে কিন্তু বিভিন্ন বিষয় প্রশ্ন উঠতে শুরু করেছে। সুতরাং এই বিষয়ে যে আগামী দিনে মানে সেখানে আর এনকোয়ারি কমিশন বসে কিনা সেটা কিন্তু একদম নজর রাখতেই হবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ মহারাষ্ট্রের বদলাপুরের এই ঘটনা, মহারাষ্ট্রের বদলাপুরের স্কুল ছাত্রী নিগ্রহ কাণ্ড, এবং ইতিমধ্যে যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল তাকে এনকাউন্টার করা হয়। পুলিশের যে দাবি, সে দাবি হচ্ছে যে অভিযুক্ত নাকি রাইফেল ছিনিয়ে গুলি চালানোর চেষ্টা করে, আর সেই গুলি চালানোর অভিযোগ উঠে অভিযুক্ত অক্ষয়ের দিকে, কারণ যাকে গ্রেফতার করা হয়েছে তার নাম ইতিমধ্যে উঠে এসেছে অক্ষয়। পুলিশের যে পাল্টা বক্তব্য তা হচ্ছে যখন সেই অভিযুক্ত রাইফেল ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে তখনই পুলিশ পাল্টা গুলি করে এবং তাতেই মৃত্যু হয়েছে এই অভিযুক্তের, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত দাবি। আরজিকরের যে ঘটনা, সেই আরজিকরের ঘটনার রেশ কাটতে না কাটতেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে নিগ্রহ, কখনো ধর্ষণের মতো ঘটনা উঠে আসছে, কখনো দেখা যাচ্ছে বারো বছরের নাবালিকাকে ধর্ষণ, কখনো দেখা যাচ্ছে ছ বছরের নাবালিকাকে নিগ্রহ। এই ধরনের অভিযোগ কিন্তু বারবার উঠে আসছে এবং সেই অভিযুক্তকে খুব দ্রুত গ্রেফতার করে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর শাস্তি প্রদানের কিন্তু দাবি এবার শুধুমাত্র দেশ নয় বিদেশ থেকেও কিন্তু উঠে এসেছে। আমরা আরজিকর কাণ্ডে দেখেছিলাম ক্যালিফোর্নিয়া থেকে শুরু করে লন্ডন, আমেরিকা বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভ চলে, তারপরেও এই ধরনের ঘটনা বারবার উঠে আসছে। আবারও দেখা গেল যে মহারাষ্ট্রের বদলাপুরের এই ঘটনা, যেখানে স্পষ্টত উঠে এসেছে যে মহারাষ্ট্রের বদলাপুরে এক স্কুল ছাত্রীকে নিগ্রহ, আর এই বিষয়কে কেন্দ্র করে মহারাষ্ট্রের রীতিমতো উতাল পাতাল একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয় এবং দিকে দিকে থেকে দাবি উঠেছিল যে ইতিমধ্যেই যে অভিযুক্ত জড়িত তাদেরকে খুব দ্রুত গ্রেফতার করতে হবে এবং সেই মোতাবেক দেখা যায় যে পুলিশ খুব দ্রুত অভিযুক্ত অক্ষয়কে গ্রেফতার করে এবং অক্ষয়কে গ্রেফতার করার পর আজ তার মৃত্যু হয়। কারণ হিসেবে জানা গেছে যে সে রাইফেল নিয়ে যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ পুলিশ থেকে রাইফেল ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তারপরেই পুলিশ বাধ্য হয়েছে তাকে গুলি করতে। সে বিষয়ে কি বলছেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস, শোনাচ্ছি।
देखिए, ये जो आरोपी था, उसकी पूर्व पत्नी ने Sexual.
প্রথমে দুঃখিত টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা আপনাদের সেই বিষয়টা তুলে ধরতে পারলাম না। অবশ্যই চেষ্টা করব পরবর্তীতে কি বলেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সেই বিষয়টা আপনাদের অবশ্যই জানাবো। ইতিমধ্যেই এই পুরো ঘটনায় কিন্তু অভিযুক্তের মৃত্যু, পুলিশের দাবিও কিন্তু রীতিমতো উঠে এসেছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।